আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে আইসক্রিম গাড়ির দোকান। দেখেন দুই আইসক্রিমের গাড়ি একটা একটারে মায়েরা মাথা ফাটা দিছে। দেখেন এগুলা আর কিছু না, আইসক্রিম। এই দেখেন আইসক্রিম, আইসক্রিম গুলো গইলে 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 কোথায় গেছে দেখেন। এগুলো আইসক্রিম, এই দেখছেন এগুলো সব আইসক্রিম পড়ে গেছে। দেখেন ভাই, আমি স্কুল খাস্তগিরি স্কুলের সামনে থেকে বলতেছি, দেখেন সব আইসক্রিম কিভাবে ফেলেছে আপনারা দেখেন। এই দেখেন এগুলো আর কিছু না আইসক্রিম। আমি আপনাদেরকে দাঁড়ায় দাঁড়ায় দেখাইতেছি এই আইসক্রিম। এই দেখেন এগুলো সব আইসক্রিম। দুজনে মারামারি করে এখন ব্যান্ডেজ করতে গেছে। কেন এটা তোর গাড়ি না?
আমার ওই আমাদের ব্যক্তিগত গাড়ি
হ্যাঁ এই দেখেন আইসক্রিম দুইজনে মারামারি করে এখন আইসক্রিম ফেলাইছে।
এটা দুজনে বাজাবাজি করছে, এর মাথা ফাটাইছে আর হে মনে হয় এর মাল ফেলাইছে।
এই দেখেন কি অবস্থা দেখেন। মাল এই গাড়ির মাল আছে না, এটা নাই তুই এইটা হড়া এইটা নাই, এইটা লাগে এটা লাগে দে। আল্লাহ রহমত করক, তারা বুঝিবে তৌফিক দান করক। এই পুরা এক গাড়ি মাল ব্যাগ খাইলে, এক গাড়ি মাল ব্যাগ খাইলে দেখো নি, কিছু নাই কিছু নাই, ব্যাগ শেষ, ব্যাগ শেষ, ব্যাগ শেষ। এগুলো আর কিছু না, আইসক্রিম আইসক্রিম।
গাড়িতে আছে, আর স্কুলের সামনে আছে গাড়ি।
আমি জামাল খান মদ দুই আইসক্রিমের গাড়ি মারামারি করে এই অবস্থা করছে দেখেন।
কিলিয়ে হয়েছে, কিলিয়ে লাগিয়ে কি হইতাম।
আপনারা বলেন কি করব, এদের অবস্থা কি হবে? নাকি এক কুত্তর বাদ এক কুত্তা দেন না পারে, এক কুত্তর বাদ এক কুত্তা দেন না মানে। না।